নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এমন এক ইউনিক টিপস নিয়ে এসেছি, আপনারা দেখলে চমকে যাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এখন আমার ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমার এই হাঁড়িটা কিন্তু আমার বিয়ের সময় একজনে গিফট করেছিল। তো আজ হলো প্রায় পঁচিশ বছর, পঁচিশ বছর ধরে কিন্তু আমি উনুনে এই হাঁড়িটা দিয়ে রান্না করছি। তো এই হাঁড়িটা কিন্তু আমার কোনো কিছু নষ্ট হয়নি। তো দেখুন বন্ধুরা, আমার হাঁড়িটা কিন্তু এখনও নতুন রয়েছে। কিভাবে নতুন রয়েছে সেই টিপসটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। এই টিপসটা কিন্তু বন্ধুরা আমার মা কিন্তু আমাকে শিখিয়েছিল। সে দেখুন, হাঁড়িটা ভালো করে দেখুন। সবার প্রথমে আমি এই হাঁড়িটার মধ্যে সরিষার তেল মাখিয়ে নেব, কিন্তু ভালো করে মাখাতে হবে সরিষার তেল। আপনারা কিন্তু এই সরিষার তেল অনেক সময় আমরা ভাজা পোড়া যাই করি না কেন বেঁচে যায়, এই তেলটা দিয়েও কিন্তু আপনারা মাখিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বেশি তেল একটা ব্যবহার করিনি আমি। আমি হাঁড়ির চতুর্দিকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এই হাঁড়িটার মধ্যে এই প্লাস্টিকটা দিয়ে দেব। তো এই প্লাস্টিক কিন্তু আমরা বাজার থেকে যে কোনো জিনিস আনি না কেন, এই প্লাস্টিক কিন্তু আমাদের সকলের বাড়িতে ঘরে থাকে। এই প্লাস্টিকটা এই প্লাস্টিকটা এখন আমি আমার হাঁড়ির মধ্যে দিয়ে দেব। প্লাস্টিকের মধ্যে কিন্তু বাতাস ঢুকলে কিন্তু হবে না, বাতাস যেন কোনো রকম যাতে না ঢুকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এদিকে এই জিনিসটা থাকলে কিছু হবে না, এইভাবে টেনে টেনে দিতে হবে যাতে কিছুতেই বাতাস ঢুকতে না পারে। তো বন্ধুরা, আমার হাঁড়িতে প্লাস্টিকটা মুড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উনুনটা জ্বালিয়ে নিই। বন্ধুরা, আমার উনুনটা জ্বলে গেল। এখন আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এখন আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। দেখুন আমার চতুর্দিকে কি সুন্দর করে উনুনে জালটা পড়ছে। আমার জলটাও গরম হয়ে গেছে। আর এরকম হাঁড়ির মধ্যে অল্প তেল, সাদা তেল দিয়ে দিলে ভাতটা একদম ঝরঝরা হবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি চাল। দেখুন আমার কি সুন্দর ভাতও হয়ে যাচ্ছে। হাঁড়ির চতুর্দিকে কিন্তু কি সুন্দরভাবে আমার জালটা পড়ছে। দেখুন উনুনের আগুনটা কি সুন্দরভাবে জ্বলছে। কি সুন্দর চতুর্দিকে কিভাবে উনুনের জালটা পড়ছে। দেখুন আমার ভাতটাও হয়ে গেল। এই দেখুন ভাত হয়ে গেছে। বন্ধুরা, আমার ভাতটাও হয়ে গেল, ভাতে মাঠটাও ঝাড়ানো হয়ে গেল। আমি এখন আপনাদেরকে প্লাস্টিকটা খুলেও দেখাচ্ছি। কিন্তু কোনো হাঁড়ির মধ্যে কিন্তু কোনো কালি নেই। দেখুন আমি তো দেখবো তো প্রচণ্ড গরম, তার জন্য আমি ধরতে পারছি না। দেখুন তো বন্ধুরা, অল্প যে কালিটা আছে সেটা কিন্তু আপনারা হাত দিয়ে ডলা দিলে উঠে যাবে। তো আমার তো গরম হাঁড়ি, তা দেখাতে পারছি না। দেখুন এই জায়গাটা অল্প কালি লেগেছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, অল্প মুছে নিলেই উঠে যাবে। আমার কিন্তু আর একটুকুও লাগেনি এই হাঁড়ির মধ্যে। দেখুন আমি ভাত রান্না করেছি, কিন্তু হাঁড়িতে কোনো আমার কালি লেগেনি। এই অল্প কালি যদি লেগে থাকে তাহলে হাত দিয়ে আপনারা মুছে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার ডেকটা দেখুন।
তো দেখুন বন্ধুরা, এটা হলো ভেতরের দিক, এই যে দেখুন হাতে কোনো কালি নেই। আর এটা হলো বাইরের দিক, বাইরের দিক, এই যে দেখুন হাতে কালি লেগেছে, এই যে দেখুন। তো বন্ধুরা, আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আমার এই টিপসটা আপনাদের কাছে ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই টিপসটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলেও জানাবেন, আবার ভালো না লাগলেও জানাবেন। ভালো লাগলেও কমেন্টের মাধ্যমে জানাবেন, আবার ভালো না লাগলেও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।